দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Dinajpur জেলা Bochaganj থানা সিজি বাজার নামক চা বাজার এলাকা থেকে। দর্শক, আজকে আমার Bochaganj Riyaj TV YouTube channel থেকে হাই লোকেশনের ক্রস ফ্রিজিয়ান দুধের গাভী দিব দর্শক। দুধের রাজা, একবারে দুধের রাজা করে দিব। আর গরুটার বয়সটা দেখি দর্শক, গরুটার বয়স 6 দাঁতে কেবল ক্ষীর উঠছে। একদম বয়সটা দেখাই, দাঁত দেখেন 6 দাঁতে ক্ষীর উঠছে কেবল, এখনো 8 দাঁত হয়নি গরুটার। গরুটার দুধ আছে দর্শক দুই টাইমে 12 লিটার দুধ গ্যারেন্টি, নিগাল দুধ 12। যদি মানুষের মতো আমি কথা বলি, মানুষের ভাষা দেখে দুধ মানুষ বলবে 16-17 কেজি, কিন্তু আমার যেটা নিগাল সেটা আমাকে বলতে হবে। দুই টাইম 12 লিটার দুধ গ্যারেন্টি। দর্শক ভাইরা আসবে এখানে দেখে শুনে দহন করে নিয়ে চলে যাবে। দুই টাইমে দুধ দিলাম 12 লিটার, মানুষের মতো 16-17 কেজি কিন্তু মানুষ বলবে। যে ভাষা দেখেন, গরু ভাষা দেখেন, এই যে গরুটা আমি খুলে দেখাই দর্শক ভাইদেরকে, গরুটা খুলে দেখাই, গরুটা দেখাই দর্শক ভাইদেরকে, হ্যাঁ গরুটা কি জাত, গরুটা একবারে ক্রস ফ্রিজিয়ান গরু, একবারে ছোট জঙ্গলে বাঘ থাকে, দর্শকদেরকে এই কথাটা মানতে হবে। গরুটা দেখেন একবারে সব দুধের ভাষা, একবারে দহন করে নিলে কোনো একবারে ভাষা থাকবে না। চারটা বাট একবারে ক্লিয়ার, বাট চারটা দেখেন দর্শক ভাইকে, চারটা বাট দেখেন, চারটা বাট এইভাবে খালি ধরবে, এইভাবে টানবে একবারে। হ্যাঁ এই বাচ্চাটা দেখাই, দুধ টানে দেখাবো দর্শককে, দুধ হবে কিনা এখানে বাস্তব প্রমাণ দেখবে দর্শকরা। বাচ্চাটা বক না, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর, বাচ্চাটার বয়স 12 দিন। এই যে দুধ দেখেন দর্শককে দেখাই, চারটা বাট একবারে ঝর্ণার পানির মতো দুধ পড়বে, চারটা বাট একবার নরম তুল তুল দেখেন, একবার দুধ দেখেন। এই গরুটা কোনো দর্শক ভাই যদি নিতে চায় 12 লিটার দুধ 5-10 মিনিট লাগবে না দহন করতে, গরুটা 10টা মিনিট লাগবে না, যে দুধের ধার। এই বাচ্চাটা দেখাই, বাচ্চা দেখেন কোয়ালিটি, বাচ্চাটা একবার মুখটা একবার খাটো, জাত ভালো বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। গরুটা কিছু বৈশিষ্ট্য তুলে ধরি, গরুটা দেখেন, গরুটা একদম মাথা বন্ধ দেখেন, গরুটার ঘাড় কম্বলটা দেখেন, গরুটার চামটা দেখেন। আর এই চামচোচা গরুর দুধ বাড়বে, এগুলা গরু যেন গরুটা খাওয়াবেন তেন দুধ হবে। গরুটা এক যে জায়গায় ছিল গরুটা জীবনে দানাদার খাবার ছিল না, গরুটা যদি ভালো মতন খাওয়া দেওয়া যায় গরুটার অটোমেটিক দুধ চলে আসবে 15-16 লিটার দুধ। কিন্তু গরুটা যে বাসায় ছিল জীবনে গরুটার দানাদার খাবার খাওয়ায়নি। গরু খালি দেখলে কিনলে হবে না, গরুর যে বাচ্চাটা দেখতে হবে, দুধের রোগগুলো দেখতে হবে, এই যে দুধের রোগগুলা, এই দুধের রোগগুলা দেখতে হবে। চারটা বাট একবার চার জায়গায়, একবারে 12 লিটার দুধ খাতা কোনো স্টাম্প লিখে দেবো। কোনো দর্শক ভাই নিতে চায় 12 লিটার দুধ গ্যারেন্টি, যদি এক ফোঁটা কম হয় দর্শক ভাইরা কিনবে না, আমার এখানে আসবে দুই টাইম দহন করে নিবি। আর গরুটা আজকে দাম দিব একদম পানির দামে। আজকে যে দামে গরুটা দিব, গরুটা আবার হাঁটায় উঠে দেখেন দর্শকদের, গরুটার দাম চাইলে অনেক।
গরুটা দর্শকরা ভালো করে দেখুক। এগুলো দুধের গরু, এরকম গরু পাওয়া যায় না, এগুলো কুচিতে পাওয়া যায়। গরুটা এত ভদ্র গরু, চাম দেখতে হবে গরু, সব কিছু একবার ওলান টোলান, যেখানে মন সেখানে টানবে, কোনো সমস্যা নেই গরু। আর গরুটার আমি দাম দিব, এটা আজকে যে দাম দিব দর্শকদেরকে একবার পানির দামে দিয়ে দেবো। একটা কিস্তি উঠাবে 2 লক্ষ টাকার, আর এই গরুটা পালবে, কিস্তিটা চালাতে পারবে দুধ দহন করে। দর্শক ভাইরা, দুধ যদি 12-13 লিটার দুধ হয়, একটা কিস্তি সুন্দর চলবে। এটা কিস্তির জন্য দিলাম আজকে, যাদের কিস্তি, এই কিস্তির জন্য দিব আজকে এই গরুটা। আর দামও দিব একবারে সীমিত দাম। আর গরুটার আমি অত কথা না বাড়িয়ে মানুষের মতো অত ভাষণ দিয়ে লাভ নেই। আমার যেটা উপস্থিত সেটা উপস্থিত কথা বলতে হবে। আমার 12 লিটার দুধ রানিং বর্তমান, সেটা আমি কথা বলতেছি। মানুষের মতো 15-16 কেজি দুধের কথা বললাম না, আমার যেটা উপস্থিত সেটা কথা বলবো। আর এখন গরুটার দাম দিব আজকে, আজকে যে দাম দিব, গরুটার দাম চাইলে 1 লক্ষ 80-70, কিন্তু ওগুলোর দাম চাই হবে না। এটার দাম দিব সীমিত, একবারে একবারে সীমিত, একদম পানির রেটে দাম দিব 1,45,000 টাকা। কোনো দর্শকের যদি ভালো লাগে দাম দিব 1,45,000, ফিস দাম 1,45,000। গরু কিনলে হবে না। এই গরুটা অন্য জায়গায় দেখবেন, কোনো দর্শক এটা অন্য প্যাকেজে দেখবেন, আমার প্যাকেজে বা অন্য প্যাকেজে এই গরুটার দাম দিবে 1,65,000-70 হাজার, কিন্তু আমার গ্রামের কালেকশন সেই হিসেবে আমার দাম দিতে হবে। আর বাচ্চাটা দেখেন, বাচ্চাটা ভালো করে দেখেন, এই যে বাচ্চাটা দেখাই, এই বাচ্চাটার দুধ বেশি লাগে, এই বাচ্চাটা 2 লিটার দুধ ছাড়িয়ে দিলেই যথেষ্ট। যদি 2 লিটার দুধ ছাড়িয়ে দেওয়া যায় বাচ্চাটা সেরকম বাচ্চা হবে। বাচ্চাটা এখনো বয়স হয়নি, বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা একবারে। তো দর্শক, আজকে দাম থাকলো 1,45,000। কারো যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আজকে গরুটা খুব ধামাকা অফার, কারণ এরকম গরু কুচিতে পাওয়া যায়। আর যে দাম দিলাম দুধের দিকে মিলাইতে নিতে হবে দর্শক। একটা 2 লাখ টাকার গরু কিনবে আর একে কিনবে, এর যদি দুধ বেশি হয় তাহলে দর্শকরা আপনি বুঝতে পারবেন। একটা 2 লক্ষ টাকার গরু সে দুধ দিতে পারবে না। এটা আমি চ্যালেঞ্জ করলাম আজকে। তো অত কথা না বাড়িয়ে, তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।